এই যে চুই ঝাল আর কি, এবং চাচা এগুলো বিভিন্ন জায়গায় পাঠাবে। মানে মেনলি মানে এগুলোর তো কাটিং বিক্রি হয়, যেহেতু উনি ঘাস নিয়ে কাজ করতেছেন। এবং আমাদের চাচা দর্শক দেখেন যে এখানে আমরা চুই ঝালের গাছ দেখতে পাচ্ছি, এবং আমাদের বিশেষ করে বগুড়া অঞ্চলে চুই ঝালের চাহিদাও তুলনামূলক কম এবং অ্যাভেলেবলও না, খুব একটা পাওয়া যায় না।
আর আপনার কথা।
তো আমাদের যে চাচার সঙ্গে আমরা কথা বলবো। চাচা অবশ্যই চুই ঝাল নিয়ে আসছে, খুলনা থেকে নিয়ে আসা হয়েছে না, নিয়ে আসছে, এবং এগুলো কাটিং অবশ্যই বিক্রি শুরু করে দেবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
বেশ কিছু দেখলাম বেশ মোটা মোটা চুই ঝাল আছে, আরও কয়েকটা জায়গায় আছে। তো আমরা চাচার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
তো চাচা প্রথমে যদি আপনার পরিচয়টা একটু বলতেন।
লুৎফর রহমান, আমার বাড়ি দুর্গাহাটা, গাবতলী থানা, বগুড়া।
বগুড়া জেলা। আচ্ছা আর চাচা মানে বহুদিন এতে ছিলেন না, প্রবাস ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, প্রবাসে ছিলাম।
তো চাচা, তো দর্শক দেখেন আমি একটু দেখাই, চাচার অবশ্য আমরা বিভিন্ন ধরনের মানে ঘাসের ভিডিও করেছি, বিশেষ করে উনি কাটিং বিক্রি করেন এবং ওনার শখ থেকে দেখেন এই যে এই যে সজনা গাছগুলো দেখতে পাচ্ছেন।
থেকে
আচ্ছা আচ্ছা, বিচি নিয়ে আসা হয়েছে না, বিচি থেকে নিয়ে এসে বিচি থেকে দেখেন তখন কত বড় সজনা গাছ হয়েছে।
বিসি নিয়ে বিসি নিয়ে
এবং এই যে ওখানে যে ওটাকে ফিলিপাইনে আখ আর কি।
ফিলে ফাইলে পুষা। হ্যাঁ হ্যাঁ, রাখ
তো দর্শক আমি একটু আপনাদের দেখা, দেখেন ফিলিপাইনে আখ, দেখেন কালো কালার লাগানো হয়েছে, এবং এই যে এখানে অবশ্যই অলরেডি এ লাগানো হয়েছে, কাটিং লাগানো হয়েছে না, চারি, এগুলো অবশ্যই বিক্রি হবে।
সারা কাটিং লেগে
আর ওগুলো কি ঘাস চাষে লাগানো হয়েছে?
বললে গুয়াতেমালা।
গুয়েতিমালার ঘাস দর্শক দেখেন লাগানো হয়েছে। এবং চাচার উদ্দেশ্য হচ্ছে এগুলো বাংলাদেশের পথে প্রান্তরে মানে কাটিংগুলো ছড়িয়ে দেবে আর কি।
হ্যাঁ,
উনি মেনলি কাটিং বিক্রি করে, এবং ওনার বেশ কয়েকটা দেখলাম যে কি কি যেন ঘাস দেখলাম ওখানে। চাচা ঘাসের নাম একটু বলেন তো।
ওটি আছে হোয়াইট জার্মান আছে, ইয়া আপনি স্মার্ট লিপের আছে, যারা ওয়ান আছে, যারা টু আছে, অনেক জাতের ঘাস আছে, বারো হ্যাঁ ঘাস আছে, বিভিন্ন জায়গায় কাটিং বিক্রি।
নেপিয়ার, হ্যাঁ, প্রায় বারো তেরো রকমের ঘাস আছে আপনার। এগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাটিং কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকেন।
হ্যাঁ,
চাচা দেখেন কুরিয়ারের খরচ তো অনেক কম, আমি তো আসলে ভাবছিলাম মনে হয় অনেক খরচ হবে।
অনেক কম।
তো দর্শক আপনার তিন চার হাজার কাটিং নিলে মাত্র খরচ পড়বে একশো থেকে দেড়শো টাকা, কিংবা দুইশো নিলেও ওইরকম একশো টাকার মতো খরচ পড়বে, তবে খরচটা খুব একটা বেশি না।
না না, অনেক কম, দেড়শো টাকা, ওই রকম একশো একশো না।
আর দর্শক এরপরে মেনলি আমরা চুই ঝাল দেখাবো, এবং চাচার আরও দেখলাম বেশ মোটা মোটা চুই ঝাল আছে। চাচা এখন তো এগুলো বিক্রির উপযুক্ত না,
হ্যাঁ, এলে এখন বিক্রির উপযুক্ত, এলে চারা করবো, চারা বিক্রি হয়, চারা বিক্রি হয়, পাঠান দেবী।
চারা করে চারা বিক্রি হবে আর কি, বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠানো যাবে। এখানে এই যে চুই ঝাল আর কি, এবং চাচা এগুলো বিভিন্ন জায়গায় পাঠাবে। মানে মেনলি মানে এগুলোর তো কাটিং বিক্রি হয়, যেহেতু উনি ঘাস নিয়ে কাজ করতেছেন। এবং আমাদের চাচার আপনার কথা শুনলেন, আমার চাচা প্রায় কত পঁচিশ বছর প্রবাসে ছিলেন তাই না, এবং বেশ কিছু বছর মনে হয় এগুলো নিয়েও কাজও করছে আর কি আমাদের চাচা।
হ্যাঁ, পরবার ছিল। হ্যাঁ হ্যাঁ,
তো সেখান থেকে আমাদের চাচার আগ্রহ, এবং আমাদের চাচার হচ্ছে ঠিকানা হচ্ছে বগুড়া জেলা গাবতলী উপজেলা দুর্গাহাটা ইউনিয়ন। সে এটা কি মেলা চাচা, ওটা কয়েকদিন পরে হবে, পোড়াদহ মেলার পাশেই নাকি?
পোড়াদার মেলা। হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক যাই হোক বারো তারিখে পোড়াদহের মেলা, সেখানে আছে, আপনার চাইলে চাচার এগুলো ভিজিট করে যাইতে পারেন। এবং চাচা এগুলো বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় এগুলো পাঠায়। দেখেন এগুলো মোটামুটি উপযুক্ত হয়ে গেছে। কত বছর আগে লাগাছিলেন চাচা?
এলে তিন বছর আর কি, তিন বছর এখনো উপযুক্ত, এখন কাটার জন্য উপযুক্ত।
এখন উপযুক্ত না কাটার জন্য আর কি। তো দর্শক আপনারা কেউ যদি কাটিং নিতে চান, বিশেষ করে ওনারা তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠায়, কিংবা বগুড়ার আশেপাশের লোকজনও যদি আসেন চাইলে মানে চাচার থেকে টিপস নিয়ে যাইতে পারেন যে কীভাবে এগুলো লাগাইতে হবে, যেহেতু আমাদের এই এলাকায় এটা অ্যাভেলেবল না, কিন্তু এগুলো কিন্তু যথেষ্ট দাম, প্রচুর দামি একটা জিনিস।
হ্যাঁ দাম। হ্যাঁ,
বিশেষ করে চুই ঝাল, যেনারা খুলনা সিলেট অঞ্চলে এগুলো খুব ভালো চলে। আমাদের অঞ্চলে অবশ্য আমরা গরুর মাংসতে চুই ঝাল খাই না বললেই চলে, কিন্তু অন্য অন্য অঞ্চলে চুই ঝালের যথেষ্ট সুনাম আছে। তো চাচা এগুলো কি জাস্ট কাটিং লাগালেই হয়, এমনিতে খাবার দাবার কি দিতে হয়?
কাটিং লাগালে হয়, কাটিং লাগালে হয়। খাবার গোবর সার, জৈব সারটা বেশি দেওয়া নাকি, কিন্তু ইয়ে সার হ্যাঁ গাছে উঠে দিলে পরে আরও বেশি বাইনা যাবি, মোটা হবি।
জৈব সার টার এগুলো আরে গাছে উঠাই দিতে হয় নাকি? আচ্ছা, তো দর্শক গাছে উঠাই দেওয়া হয়েছে এবং বেশ ভালো শুরু হয়ে গেছে এবং দেখা যায় সঙ্গে সঙ্গে শিকড় শুরু, এবং চাচা এসে রাখছে কাটিংয়ের জন্য।
হুম, এলে কাটিং জন্য রাখছি যে কাটিং আনতে এডি আপনার।
আচ্ছা, এগুলো খাইছিলেন কখন এখান থেকে কেটে?
হ্যাঁ খাইছিল, হ্যাঁ হ্যাঁ গরুর মাংস, গরুর মাংস, মুগরির মাংস, খাসির মাংস, যে কোনো মাংসতে খাওয়া যায়, খুবই স্বাদ, সুস্বাদ।
কি দিয়ে? গরুর মাংস দিয়ে আর কি দিয়ে খাওয়া হয়? ও মানে যে কোনো মাংস দিয়ে খাওয়া যায় না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আর পুষ্টি আছে বা অসুখ বেশি খাইলে জন্য উপকার আছে।
ও খুব ঝাল তো, ঝাল স্বাদ, ঝাল স্বাদ আর কি।
হ্যাঁ ঝাল, হ্যাঁ হ্যাঁ ঝাল।
তো দর্শক দেখেন, আপনারা চাইলে চাচার সঙ্গে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে আমাদের চাচার ফোন নাম্বার দেওয়া আছে।